টালমাটাল পরিস্থিতি একেবারে বাংলাদেশে। বাংলাদেশ থেকে রীতিমতো প্রাণ বাঁচাতে ভারতবর্ষে চলে এসেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোটা বিরোধী আন্দোলন একেবারে রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়। তারপর পরই কিন্তু বিপদ বুঝে ভারতে পালিয়ে আসেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাসিনা সরকারের পতন, পনেরো বছরের সরকারের পতন, আর বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে আটচল্লিশ ঘন্টা হলো। বৃহস্পতিবার রাত পৌনে নটা নাগাদ শপথ নেন মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে। এর মধ্যে কিন্তু শেখ হাসিনা পুত্র জয়, তিনি বারবার একাধিক একের পর এক বার্তা দিয়ে যাচ্ছেন হাসিনার তরফ থেকে, কিন্তু এতদিন পর্যন্ত মুখ খোলেননি শেখ হাসিনা। তবে পরিস্থিতি কিছুটা অনুকূলে এলে, পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে অবশেষে ধাক্কা কাটিয়ে উঠে মুখ খুললেন শেখ হাসিনা। নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস, একেবারে হাসিনার চরম বিরোধী ইউনূস, তাকে দিলেন কড়া বার্তা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু খেলা ঘুরতে চলেছে। ফের কিন্তু মুখ খুললেন শেখ হাসিনা, ফের কিন্তু সব মহিমায় দেশে ফেরার ইঙ্গিত দিয়ে দিলেন শেখ হাসিনা। কারণ এই অন্তর্বর্তী সরকারের পতন হবে এবং নতুন সরকার গঠিত হবে বাংলাদেশে, কারণ বাংলাদেশের সামনে নির্বাচন হবে। সাত মাসের মাথায় বাংলাদেশের গঠিত নির্বাচিত সরকারকে রীতিমতো ষড়যন্ত্র করে ভেঙে দেওয়া হয়েছে, ফেলে দেওয়া হয়েছে, সরকার উল্টে দেওয়া হয়েছে, এমনই কিন্তু দাবি করছেন বিভিন্ন মহল। তার মধ্যে হাসিনা সরকারের পনেরো বছরের সরকারের পতন এবং খালেদা জিয়া তিনি কিন্তু ছাড়া পেয়েছেন জেল থেকে হাসিনা সরকারের পতন হতেই। তাই আগামী নির্বাচনে হাসিনা এবং খালেদা জিয়া বাংলাদেশে জোরদার লড়াই হতে চলেছে এমনই মনে করছেন ওয়াকিবহাল মহল। আর তার মধ্যেই কিন্তু অবশেষে নির্বাচনের লড়ারও কিন্তু একটা ইঙ্গিত দিয়ে দিয়েছেন হাসিনার পুত্র জয়। আর এবার আজ শেখ হাসিনা যা বললেন তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা বিশ্বে।
ছাত্র আন্দোলনে রণক্ষেত্র রূপ নিয়েছিল বাংলাদেশ। প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতেও বিক্ষোভে সামিল হয় ছাত্র জনতা। অবশেষে চাপে পড়ে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। জাতির উদ্দেশ্যে শেষ ভাষণ দেওয়ার সময়টুকুও দেওয়া হয়নি তাকে। নির্দেশ দেওয়ার পঁয়তাল্লিশ মিনিটের মাথায় দেশ ছাড়তে হয় হাসিনাকে। বর্তমানে তিনি ভারতের গোপন ঘাঁটিতে রয়েছেন বলে সূত্র মারফত খবর উঠে আসছে। কিন্তু তারপরও রাশ টানা যায়নি অশান্ত পরিস্থিতির। এরপরে আরও উত্তপ্ত ছাত্র জনতা হুড়মুড়িয়ে ঢুকে পড়ে হাসিনার বাসভবনে। সেখানে চলে অবাধে লুটপাট। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভাঙে বিক্ষোভকারীরা। হামলা, অগ্নিসংযোগ, পিটিয়ে মারার মতো একের পর এক ঘটনা ঘটে চলেছে বাংলাদেশে। এখনও কিন্তু পরিস্থিতি একেবারে উত্তপ্ত। বাংলাদেশের পরিস্থিতি সামান্য বদল হতেই বার্তা দিলেন সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার কিন্তু খোলা চিঠি পাঠালেন বাংলাদেশের নতুন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে এবং দেশবাসীকে। খোলা চিঠিতে রীতিমতো বিস্ফোরণ ঘটালেন শেখ হাসিনা। আর এই খোলা চিঠির মাধ্যমে পেশ করেছেন বিশেষ কিছু বার্তা। তিনি তার খোলা চিঠিতে লিখেছেন, আমি পদত্যাগ করেছি শুধুমাত্র লাশের মিছিল যেন আর না দেখতে হয় তোমাদের। তোমাদের লাশের উপর দিয়ে ক্ষমতায় যেতে চেয়েছিল ওরা, আমি তা হতে দিইনি। ক্ষমতা দিয়ে এসেছি, ক্ষমতায় আমি থাকতে পারতাম যদি সেন্ট মার্টিন দ্বীপ আর বঙ্গোপসাগর আমেরিকার হাতে ছেড়ে দিতাম। অনুরোধ রইল, তোমরা ব্যবহৃত হয়েও না। হাসিনা আরও বলেন, আমি বলে এসেছি আমার সোনার সন্তানদের যারা লাশ করে ঘরে ফিরিয়েছে তাদের যেন বিচার করা হয়। হয়তো আজ আমি দেশে থাকলে আরও প্রাণ ঝরত, আরও সম্পদ ধ্বংস হতো। আমি নিজেকে সরিয়ে নিয়েছি, তোমাদের জয় দিয়ে এসেছি। তোমরা ছিলে আমার শক্তি, তোমরা আমাকে চাওনি, আমি নিজেই চলে এসেছি, পদত্যাগ করেছি। আমার কর্মী যারা আছেন কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে, উঠে দাঁড়িয়েছে, আশাহত হবেন না। আমি শীঘ্রই ফিরতে চলেছি ইনশাল্লাহ। পরাজয় আমার হয়েছে, কিন্তু জয়টা আমার বাংলাদেশের মানুষের হয়েছে, যে মানুষের জন্য আমার বাবা, আমাদের পরিবার জীবন দিয়েছে। খবর পেয়েছি ইতিমধ্যে অনেক নেতাকর্মীকে হত্যা এবং বাড়িঘরে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। আল্লাহ নিশ্চয়ই আপনাদের সহায় হবেন। আমি আমার কোমলমতি শিক্ষার্থীদের আবারও বলতে চাই, আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি। আমার কথাটা বিকৃত করা হয়েছে। ওই দিনের সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখার অনুরোধ রইল। তোমাদের বিপদগ্রস্ত করে একদল তার সুবিধা নিয়েছে, তোমরা ঠিকই তা একদিন বুঝতে পারবে বলে আমার বিশ্বাস। ভালো থেকো আমার দেশের মানুষ, ভালো রেখো আমার সোনার বাংলাকে। রীতিমতো অভিমান ঝরে পড়ল তার এই কথায়। তার মধ্যেই কিন্তু সরাসরি না হলেও নতুন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে একেবারে চরম বার্তা দিয়ে দিলেন শেখ হাসিনা। তিনি স্পষ্ট ষড়যন্ত্রের অভিযোগ তুললেন, তোমাদের কাঁধে ভর দিয়ে একেবারে ষড়যন্ত্র করা হয়েছে, আমার কথাটা বিকৃত করা হয়েছে, আমি তোমাদের ওই ধরনের কথা বলিনি, সম্পূর্ণ ভিডিওটা দেখো। যে মানুষের জন্য আমার বাবা আমাদের পরিবার জীবন দিয়েছে তাদের কখনোই ক্ষতি আমি চাইনি, এবং তাদের বাড়ি ঘর ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি। এবং একদল মানুষ তোমাদের বিপদগ্রস্ত করে বিপদের মধ্যে ঠেলে দিয়ে তারা সুবিধা দখল করতে চেয়েছে, তারা সিংহাসন দখল করতে চেয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন বাংলাদেশের সদ্যপ্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রীতিমতো ধুয়ে দিলেন বাংলাদেশের নবনিযুক্ত শেখ হাসিনার ঘোর বিরোধী নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসকে। তার মধ্যেই কিন্তু শেখ হাসিনা ভারত ছাড়তেই বাংলাদেশের সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের উপর আক্রমণ শুরু হয়েছে, তাদের বাড়িঘর তাদের মন্দির ভেঙে ফেলা, একাধিক বিস্ফোরক সব ভিডিও সামনে আসছে। তার মধ্যেই কিন্তু এবার বাংলাদেশে হিন্দুরাও কিন্তু রাজপথে নেমে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। পরিস্থিতি কিন্তু পাল্টাতে শুরু করেছে, ঘুরতে শুরু করেছে। তার মধ্যেই ভারতবর্ষকে হুঁশিয়ারি দিয়েছেন শেখ হাসিনাকে, যেহেতু ভারত আশ্রয় দিয়েছে, বাংলাদেশের শত্রু তাকে আশ্রয় দিয়েছে, তাই বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক কতটা ভালো হবে সেই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন এবং বাংলাদেশ ভালো চোখে দেখছে না এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন খালেদা জিয়া জেল থেকে বেরিয়ে। তার মধ্যে ভারত সরকার একেবারে don't care. কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি কিন্তু কড়া অ্যাকশন নিয়েছেন, আর তার মধ্যেই চরম বার্তা দিলেন শেখ হাসিনা। তাই আগামী দিনে কি হতে চলেছে, কবে ফিরবেন বাংলাদেশে, আবারও কি নির্বাচনে লড়াই করতে চলেছেন শেখ হাসিনা, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা দেশবাসীর।